হ্যালো বন্ধুরা, MYSELF KONI-তে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি কোনো রকম। দেখো, এখন আমি বানাতে চলেছি চিকেন ফ্রাইড রাইস। তার জন্য আমি অল্প একটু কুচানো পেঁয়াজকে সাদা তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই যে কুচানো পেঁয়াজকে সাদা তেলের মধ্যে প্রথমে ভেজে নিয়েছি। এর উপর দিয়ে দিয়েছি থেতো করা আদা রসুন। ভাজা পেঁয়াজের উপর থেতো করা আদা রসুন দিয়েছি। তোমাদের চিকেনটাকে দেখাচ্ছি। চিকেনটা হচ্ছে একটা ব্রেস্ট পিস, কেমন? দাঁড়াও, চিকেনটা দেখাচ্ছি তোমাদের। আর এদিকে রাইসের চালও ফুটছে। এই দেখো রাইসের চাল ফুটছে। দেখবে চিকেনটা? দেখো দুখানা মেটেও আছে, একটা গোটা ব্রেস্ট পিস, দুখানা মেটে আছে। আর এই চিকেনটাকে আমি লবণ, ভিনিগার, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম, ঠিক আছে? এটা 5-6 ঘন্টা ম্যারিনেট আছে। দেখো আদা পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি সবটা চিকেন। দেখো বন্ধুরা, এই চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এই কুচি কুচি করা ক্যাপসিকাম, ঠিক আছে? ক্যাপসিকামগুলো ঠিক এইভাবে কুচি কুচি করে নেবে, আমি যেভাবে করেছি। এবার দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে তো আগে লবণ দেওয়াই ছিল, আলাদা করে তাই লবণ দেবো না। এটা একটু হয়ে এলে তারপরে আমি স্পাইসেস দিয়ে দেবো, কেমন? এটা একটু হোক। চিকেন সিদ্ধ হতে খুব বেশি লাগবে না সময়। ক্যাপসিকামটা একটু নরম হয়ে যাক, তারপর স্পাইসটা দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দেখো এটার মধ্যে রাইস দিয়ে দেবো। এই দেখো উপরে একটুখানি লবণও দিয়ে দিয়েছিলাম। এবারে খুব ভালো করে নাড়িয়ে নেবো, তাহলেই হয়ে যাবে চিকেন রাইস।
তাহলে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি কেমন। এই দেখো চিকেন ফ্রাইড রাইসের ফাইনাল লুক। চিকেন রাইস এটা কেমন। ক্যাপসিকামই দিয়েছি, বিনসও দিইনি, গাজরও দিইনি। ঠিক আছে, তোমাদের ফাইনাল লুকটা আমি তাহলে দেখিয়ে দিলাম। খুব সুন্দর খেতে হয়েছে। ঠিক আছে, দেখিয়ে দিলাম তাহলে কেমন।